আমার পুলিশ, আমার উকিল কেস পুনর্গঠন করবে, প্রমাণ হবে না। তুমি সাত বছর জেল খেটে বেরিয়ে আসবে, টাকা রেডি থাকবে, সে তুমি আগেও নিতে পারো, আবার জেল কাটার পরেও নিতে পারো। ঠিক আছে? আমার অফারটা পুলিশকে বলে কিন্তু লাভ হবে না, কারণ ওটারও পুনর্গঠন আমিই করব। শকুন বাপিকে মনে রেখো তারেক মিয়া। এই যা, কি করে জানলাম তোমার জেলের রূপকথা আমার শোনা হয়ে গেছে। মাসিমার কেসটা তো তোমার কাছে নস্যি। ঘিঁচ এক জায়গায় আমি মারলে কেস তুমি খাবে, আবার তুমি মারলেও কেস তুমিই খাবে, শুধু পার্সেন্টেজটা এদিক ওদিক হয়ে যাবে। তারিখটা মনে রেখো তারেক মিয়া, তিরিশে সেপ্টেম্বর।